মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তোর। Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে Mohamaya গানটাকে নিয়ে। অলরেডি মেগাস্টার শাকিব খানের Mohamaya গানটা ড্রপ করে দেওয়া হয়েছে এবং ড্রপ করে দেওয়া হয়েছে কোথায় না জাস্ট টপিকে দেখা যাচ্ছে, মানে নোবেল ম্যানের টপিক যে ইউটিউব চ্যানেল সেখান থেকে দেখা যাচ্ছে, মানে গানটা অডিও ভার্সনে এসেছে, পাতি বাংলা কথা। তো এর যে মেন হুক লাইনের যে জায়গাটা না রয়েছে ওটা রীতিমতো বলছি গুজবাম্পস, রীতিমতো গুজবাম্পস। চিৎকারটা দেখো জাস্ট, চিৎকার মহামায়ার ভেতর, ওই পুরো একটা রক ভাইবস রয়েছে, ঠিক আছে, গানটার ভিতরে। এবং এই গানটার ভিতরে সিরিয়াসলি বলছি পুরো একটা রূপম ইসলাম ভাইবস রয়েছে, ঠিক আছে, চরম। ও ওয়াও। যাই হোক, এইটুকুই শোনালাম, বাকিটা শোনালাম না, কারণ গান শোনানো মানেই হচ্ছে কপিরাইট আসা, তাই আমি লাইভ রিয়াকশন করা সম্ভব না। আর ভিডিও এলে তাও না হয় বলা যেত যে লাইভ রিয়াকশন। দেখো এই ফ্রেমটা দেখে তো বোঝাই যাচ্ছে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা কিছু ঘটবে শাকিব খানের সাথে। তোমরা দেখে ফেলেছো, আমি তো দেখতে পাইনি ইন্ডিয়া থেকে, তাই আমি ইন্ডিয়া থেকে রিয়াকশনটা করছি যেহেতু আমার কাছে সেটাই, মানে এই গানটাই আমার কাছে নতুন, এই গানটা আমি শুনিনি এর আগে, আমি ভিজুয়ালস তো আরোই দেখিনি, তো আমি জানি না যে এই গানটা কোন টাইমে আসবে সিনেমার। বাট আমি এইটুকু বুঝতে পারছি যে এটা খুব একটা ইমোশনাল সং, এটা কোথাও গিয়ে মানে একটা ক্যারেক্টার জাস্ট মানে বিচ্ছিন্ন হয়ে গেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে এরকম একটা গান আসছে। দেখো দরদেও কিন্তু গান ব্যবহার করা হয়েছিল নোবেল ম্যানের, কিন্তু আমার মনে হয় যে এই গানটা না নোবেলের জন্য ছিল। দেখো আমাদের এখানে সারেগামাপার জন্য নোবেল হিউজ পপুলার ইন্ডিয়াতে, তাই নোবেলের যে মানে পয়েন্ট না, ও যে গানগুলো করতে পারে, ওর গলা ছেড়ে গান করার জায়গাটা খুব বেশি, এবং খুব ওই রক মিউজিক, ওই বওয়ালটা রা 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 এই এই ব্যাপারটাও তুলতে পারে, ঠিক আছে। আমি করতে চাই না, কারণ আমি I am not singer, ঠিক আছে। মানে ব্যাপারটা ওই মানে ওর গান শুনলে ওই বডিটা ওই রকম মনে হয় ও কী করছে, মানে একটা রক, ও মানে চুল ঝাঁকে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। ওই ব্যাপারটা এই গানটার ভিতরে রয়েছে। এবং দেখো বরবাদের প্রত্যেকটা গান খুব ভালো হয়েছে, প্রত্যেকটা গান, একটা গান নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। বরবাদের প্রত্যেকটা গান খুব ভালো হয়েছে এবং পার্টিকুলারলি Mohamaya গানটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। যেমন লিরিক্স, লিরিক্স শুনে তুমি বুঝতে পারবে যে কাউকে একটা ব্লেম করা হচ্ছে, সম্ভবত এখানে মানে কোনো ক্যারেক্টারের সাথে ওর ডিচ হতে চলেছে বা কিছু একটা হতে চলেছে, এই একটা প্রবলেম হবে শাকিব খানের ক্যারেক্টারটার। তো ও না পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সেইখান থেকে ও ইন্টারনাল কনফ্লিক্ট থেকে ওই ধরনের গান তৈরি করছে। তো এই গানটা ভীষণ ভীষণ পেনফুল, ভীষণ মানে কি বলবো, মানে সোল কানেক্টিং গান, ঠিক আছে, মানে বলা যেতে পারে খুব প্রাণের কাছের গান, খুব হার্ট টাচিং গান, ঠিক আছে। এই জিনিসটা এই গানটার সাথে যায়। তো গানটার সুরটাও মারাত্মক এবং গানটা ওই রক ভাইবসে তোলে, যে কারণে গানটা খুব এন্টারটেইনিংও হয়ে যায় অ্যাট the same time. মানে কিছু গান থাকে মানে খুব ঝিমিয়ে ঝিমিয়ে চলছে, স্লো বার্ন, স্যাড সং এরকম টাইপের, কিন্তু এই গানটা এমন একটা গান যে গানটা স্যাড সং অলসো, বাট ওই একটা বাওয়াল আছে গানটার ভিতরে, একটা কিক আছে গানটার ভিতরে, ঠিক আছে, যেটা তোমাকে at the same time mass কমার্শিয়ালও বানিয়ে দেয়, এন্টারটেইনিংও বানিয়ে দেয়। এবং নোবেলম্যানের প্রশংসা করতেই হয়, উনি অসাধারণ গেয়েছেন। দেখো এই মানে ভিডিওটার ভিতরে আমি শাকিব খানের কী প্রশংসা করবো, শাকিব খানকে তো আমরা দেখতে পাচ্ছি না। আমি পার্টিকুলারলি এই একটা পোস্টার দেখতে পাচ্ছি শাকিব খানের, শুধু এই পোস্টারটাকে নিয়ে যদি আমি কথা বলি, আমি বলবো যে এটাতে শাকিব খানের চোখের পারফরমেন্স, তার যে মুখে কাটা দাগ ইত্যাদি, সেগুলো খুব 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 ভালো লাগছে। মানে মেকআপ ইত্যাদিও ভালো লাগছে, চোখের পারফরমেন্সও খুব ভালো লাগছে। মানে একটা লোক যার চোখ পুরো স্থির হয়ে গেছে, মানে সে কতটা মানে ধাক্কা খেয়েছে জীবনে, এরকম একটা পরিস্থিতিতে এই গানটা আসছে। তো ভাই এটা হয়তো সিনেমার ক্লাইম্যাক্সের গান, যে কারণে হয়তো রিলিজও করা হয়নি, কিন্তু গানটার মানে অডিওটা সিরিয়াসলি বলছি, it's it's মানে bang on audio, bang on audio. মানে যেমন সুন্দর গান, যেমন সুন্দর লিরিক্স, তেমনি সুন্দর গেয়েছেন গায়ক। তো দারুণ, মানে গানটা সিরিয়াসলি খুব ভালো হয়েছে। Mohamaya গানটার মানে আমি যদি দেখি গানটার মিউজিক পাবলিশার হচ্ছে, এখানে তো কম্পোজার দেওয়া হয়েছে খাইরুল ওয়াজি, এবং লিরিক্স লিখেছেন সোমেশ্বর অলি, এবং অ্যারেঞ্জার হচ্ছে আমজাদ হোসেন, ঠিক আছে, এইটা হচ্ছে তাদের। এবং সিঙ্গার তো নোবেলম্যান, এটা বোঝাই যাচ্ছে। তো দারুণ হয়েছে গানটা, সিরিয়াসলি বলছি, দারুণ হয়েছে, এ ক্লাস গান হয়েছে সিরিয়াসলি। এবং হুক লাইনটা রীতিমতো তোমাকে ওই মনে হয় যে এটা একটা একটা অন্য জগতে নিয়ে গেল যেন, এটা দারুণ হয়েছে। বরবাদের প্রত্যেকটা ট্র্যাক দারুণ হয়েছে। আরে ভাই, বরবাদের যদি সব কিছু ভালো না হয়, এত ব্যবসা কি এমনি হচ্ছে? পাবলিক এমনি, পাবলিক কি গাধা? আমার তো মনে হয় না, তাই না? তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।